Hello guys, welcome to my another video, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর তোমরা থাম্বনেল ও টাইটেল ঠিকই দেখছো, আজকে আমি চলে এসেছি চপ খেতে। হ্যাঁ, চপ খেতে এসেছি। কোথায় এসেছি, কী করে তোমরা আসবে, সব কিছু শেয়ার করবো আমার এই ভিডিওর মাধ্যমে। তো চ্যানেলে যদি নতুন হয়ে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যদি ফেসবুক পেজ থেকে যদি নতুন হয়ে তো পেজটাকে ফলো করে দাও। তো চলো ভিডিওটা বেশি কথা না বলে শুরু করা যাক।
তেল
দিচ্ছে, আর এদিকে আঁশ হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। ওই তুমি কি মানে বাসি তেল কি ইউজ করো?
না।
মানে আজকে মানে আজকে তেল আজকেই চলে যাবে, তাই তো? আচ্ছা আচ্ছা, এটা কি দিচ্ছ, রামধনু?
হুম
আচ্ছা আচ্ছা, কালারিং এর জন্য, তাই তো?
হুম।
আচ্ছা আচ্ছা, তা এখানে হচ্ছে কত কেজির পকোড়া হবে আর একটা আইডিয়া?
ও ষাট পিস হবে, ষাট পিস হবে।
হ্যাঁ, ষাট পিস হবে, তাই তো? আচ্ছা আচ্ছা। আর এই তোমার দোকানের ওপেনিং টাইমটা কি আছে, মানে কখন খোলো?
খুলি তো দুটোর পরে।
দুটোর পরে। আর বন্ধ করো কটার সময়?
ওই বন্ধ করি আসে তোমার নটা সাড়ে নটায় দশটায়
আচ্ছা আচ্ছা, ও।
মাল এসে পেশাব করতে।
আর এখন কিন্তু দেখতে পাচ্ছ তেলের ভিতরে কিন্তু আলুর চপ ভাজা হচ্ছে। এই যে জেঠি কিন্তু আলুর চপটা ভাজছে। একটু জেঠি, এই আলুর চপের প্রাইসটা কি রেখেছো তুমি?
আলোচনা হয়।
দাম দাম
দামটা কত?
দাম পাঁচ টাকা।
পাঁচ টাকা। আচ্ছা আচ্ছা। আর ওই দিকটা কি কাঁচের ভেতরে কি দেখাচ্ছে ওগুলো? ও পেঁয়াজি নাকি না পকোড়া?
পকোড়া পকোড়া পকোড়া
আচ্ছা আচ্ছা, পকোড়া। পকোড়া কত করে?
পাঁচ টাকা,
পাঁচ টাকা। মানে তোমার এখানে যা চপ পাওয়া যায় সবই কি পাঁচ টাকা করে নাকি?
পাঁচ টাকা।
আচ্ছা আচ্ছা, সবই পাঁচ টাকা করে, তাই তো?
হুম।
ডিমের চপ হবে?
ডিমের চপ
আর একটা মানে ডিম কয় ভাগ হয়?
চার ভাগ।
চার ভাগ করে, তাই তো? আর এক একটা ভাগের পাঁচ টাকা করে দাম, তাই তো?
হুম।
আচ্ছা।
এখন হচ্ছে ডিমের চপ যেগুলো বা তৈরি করলো কাকিমা, সেটা হচ্ছে
পাঁচ টাকা।
বেসনের মধ্যে দিয়ে তেলে দিচ্ছে, দেখতেই পাচ্ছ।
দেব।
বাহ, খুব সুন্দর লাগছে।
গরম তেলে তেলে ভাজা।
দেখতে পাচ্ছ এগুলো কি বলো তো? ডিমের চপ। হ্যাঁ, সেই তেলে ভাজা। বাঙালির কিন্তু একটু বিকেল হলে একটু তেলে ভাজা মন মন করে, তাই আমরাও আজকে বিকেলবেলায় আজকে চলে এসেছি তেলে ভাজা খেতে। হ্যাঁ, তোমরা আসবে কি করে সম্পূর্ণ বিস্তারিত ভিডিওর মাধ্যমে শেয়ার করব, তো ভিডিওটা পুরোটাই দেখতে থাকো। আর এখানে কি কি চপ পাওয়া যায় আর এই চপের দাম কত, সব কিছুই থাকছে এই ভিডিওর মাধ্যমে। আর যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখো এরকম নতুন নতুন খাবারের সন্ধানে ভিডিও দেখার জন্য। আর এদিকে কিন্তু জেঠি সেই আলুর চপগুলো রাখছে, দেখতেই পাচ্ছ। দুর্দান্ত বাঙালির বিকেলের দুর্দান্ত খাবার, স্ন্যাক্স বলতে পারো। এই হচ্ছে পকোড়া পাঁচ টাকা দাম, এই হচ্ছে ডিমের চপ পাঁচ টাকা দাম। এই হচ্ছে ডিমের চপ, বাবা কি গরম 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 তো। এই হচ্ছে ডিম, দেখতেই পাচ্ছ। একটু হালকা সস দিয়ে একটু স্যালাড দিয়ে খেয়ে দেখি কেমন খেতে। উম অনেক গরম, সত্যি বলতে খুবই সুন্দর লাগলো খেতে। এবার পেঁয়াজিটা দেখি, পেঁয়াজিটা বলেছে তো মাংস কি আছে? এই দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ। এবার একটু খেয়ে দেখি কেমন খেতে। কোনো কথা হবে না, বাঙালির ইমোশান চপ। আর হচ্ছে চপ যদি এরকম ভালো ভালো পাঁচ টাকায় খেতে হয় তাহলে তোমাদের আসতে হবে চাঁদপাড়া স্টেশনে, বনগাঁর দিকে যেতেই ডানাতে পড়বে এই জেঠিমার দোকান। সব কিছু তোমার সাথে শেয়ার করেছি, তো ভিডিওটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দাও। আর যারা এই দোকানে চপ খেয়েছো তারা অবশ্যই কমেন্টস করে জানাও তোমাদের কেমন লাগলো। আমার তো ভালো ভালো লাগলোই। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, টাটা।